আসসালামু আলাইকুম। এই যে ছতর আপুর ছাদে চলে আসছি। এত রোদ, রোদে কিছু দেখতে পাচ্ছি না। এই যে সেই ভাইরাল মাদ্রাসাটা, এই যে এটাই হচ্ছে সেই ভাইরাল মাদ্রাসা। তো ছতর আপুর বাড়ির ভিউটা কিন্তু আসলেই অনেক সুন্দর, মানে ছবিতে ঠিক যেমন দেখা যায় বাস্তবে আরো বেশি সুন্দর। আর কত হাঁস একসাথে, ছতর আপু ভিডিওতে যেরকম দেখায় তার বাড়ির পরিবেশ কিন্তু তার থেকে আরো অনেক সুন্দর।
এদিকে দাঁড়ান না, কাছে দাঁড়ান।
তো এই তো এটাই হচ্ছে ছতর আপুর বাড়ি। তো আল্লাহ হাফেজ।
ওদের কবিতরের শেড আছে।
হ্যাঁ, তো এটা হচ্ছে ছতর আপুর কবিতরের শেড, এখানেই সে কবিতর পালতো, এখন তার কবিতরগুলো নাই। তো যাই হোক, ভিডিও বড় না করি, আল্লাহ হাফেজ।